আজকে আমরা কিনতে গেছিলাম দোকানের জন্য একটা নতুন ফ্রিজ, আর দাম শুনতে আমার মাথায় পুরো হাত পড়ে গেল, মানে এত দাম ফ্রিজের। তো চলো আজকের ব্লগ শুরু করি। তো কি খবর আমার মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা প্রত্যেকে জেনে গেছো আমি যাচ্ছি একটা দোকান খুলতে, খাবারের দোকান হোক বা রেস্টুরেন্ট কিংবা বাড়ি, সব থেকে লাগে কাজে একটা ফ্রিজ। এর হচ্ছে একটাই কারণ, ফ্রিজ থাকলে অনেক সুবিধা হয়। আর সত্যি কথা বলতে গেলে আমি এই দোকানটা খুলতে গিয়ে বুঝতে পারছি যে কত টাকা দরকার পড়ে একটা দোকান খুলতে গেলে। আমার খালি খরচা হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, এখনো কোনো দোকানে ঠিকমতো কাজ শুরুই হলো না, তার মধ্যে আমার খালি খরচা হয়ে যাচ্ছে। আমরা কিনতে এসেছি একটা কমার্শিয়াল ফ্রিজ আমাদের একদম পুরো কাজের জন্য, যাকে হচ্ছে এক কথা বলা হয় চিলার বা ডিপ ফ্রিজ। কিন্তু এই যে ফ্রিজগুলো আমাদের একটা এইগুলো হলেও চলে যায়, কারণ এর যা সাইজ আর এর যে আকৃতি সে অনেকটাই বড়, কিন্তু দাম এগুলো তো অনেকটাই বেশি। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই যে ফ্রিজগুলো, এগুলোর যা দাম, আমার সেই টাকায় দুটো ডিপ ফ্রিজ হয়ে যাবে, একদম পুরো বড় বড় কমার্শিয়াল ফ্রিজ, যেগুলোকে ইউজ করা হয় একদম পুরো দোকানের জন্য। এখন আমি দেখছি এই ফ্রিজগুলো, ভাবছি যে কোনটা কিনলে বেস্ট হয়, এগুলো নাকি সেই ডিপ ফ্রিজ। কারণ গাইস দেখো, এই যে সিঙ্গেল ডোর ফ্রিজগুলো, এইগুলো কিনলে আমাদের ঠিকমতো কাজটা এখন চলে যাবে, কিন্তু গাইস ভবিষ্যতে আমাদের সমস্যা হতে পারে। কিন্তু আমার হচ্ছে কথা, যখন আমি একবারই টাকা ইনভেস্টমেন্ট করবো তো ভালোভাবে করবো। ও আচ্ছা, আরেকটা ভালো কথা, যদি কেউ জেনে থাকো তো আমাকে একটু বলো। আমি দেখেছি ম্যাক্সিমাম খাবারের দোকানে বা কোল্ড ড্রিঙ্কসের দোকানে কিছু কোম্পানির ফ্রিজ থাকে, যেমন ধরো Pepsi, Coca Cola, Thums Up. এবার আমার হচ্ছে একটাই কথা, আমরা ফ্রিজগুলো কিনবো কি করে? আমার তেমন কোনো আইডিয়া নেই এই ব্যাপারে। যদি কেউ জেনে থাকো আমাকে তোমরা অবশ্যই কমেন্টে বলো। আজকে যে আমরা ফ্রিজটা কিনতে এসেছি সেটা কি রাখা হবে একদম পুরো রান্নাঘরে, কিন্তু আমাদের যে দোকানটা সেখানে একটা ফ্রিজ রাখতে হবে কোল্ড ড্রিঙ্কস রাখার জন্য, জল রাখার জন্য। আমরা ভাবছি সেই ফ্রিজটা আমরা কোত্থেকে পাবো। যদি কোনো কোম্পানির লোক ভিডিওটা দেখে থাকো আমাকে তোমরা অবশ্যই একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও। এই যে ফ্রিজটা ঠিক কিনতে এসেছি আমরা এরকমই ফ্রিজ, আর এর সাইজ হচ্ছে একদম পুরো 300 লিটার, যার দাম পড়ছে অ্যাপ্রক্স 23,000 টাকার মতো। এবারে ভাবছি গুড্ডুদা আর আমি যে আমরা কোনটা কিনবো। আমাদের এই মুহূর্তে এত বড় প্রয়োজন নেই, এর থেকে ছোট হলে হবে। এর থেকে ছোট হচ্ছে একদম পুরো মিনিমাম 200 লিটার, যার দাম হচ্ছে 20,000 টাকা। এর সঙ্গে অ্যাড করলে আর মাত্র 2.5K, তাহলে আমি পুরো পেয়ে যাচ্ছি 300 লিটারের ফ্রিজটা, যার দাম পড়ছে একদম পুরো 23,500 টাকা। এখন তোমরাই বলো বন্ধু, কোনটা নেওয়া বেস্ট হবে? মানে কোম্পানি কি চালাক, মানে ভাই একদম পুরো দিয়েছে 100 লিটার বাড়িয়ে 2,500 টাকার জন্য। আমরা পুরো দেখলাম চেক করে ক্যাটালগটা, বুদ্ধিমানের মতো কাজ হবে নেওয়া 300 লিটারটা, যার দাম পড়ছে মাত্র 23,500। এটা নাকি মাত্র, বাপরে বাপ গাইস, অনেক টাকাই দাম, ঠিক আছে, ভাবার পুরো বাইরে, ভাবার বাইরে, ভাবার বাইরে ভাই। <laughs> এখন আমি আসি পুরো মেইন পয়েন্টে। যখন মালটা পুরো পাচ্ছি আমি নো কস্ট ইএমআইতে, তো দেখো ভাই বেকার বেকার টাকা বার করে লাভ নেই। আর টাকা বার আমি করবো কোত্থেকে, আমার কাছে টাকাই তো নেই। আমি চোখ বন্ধ করে যেখানে হাত দিচ্ছি সেখানে খালি একটাই উত্তর আসছে, টাকা লাগবে। কল লাগাবো টাকা লাগবে, পাইপ লাগাবো টাকা লাগবে, রং করব টাকা লাগবে, লোক খুঁজছি টাকা লাগবে। ওরে টাকা রে টাকা, টাকাটা ভাই কোথায়? সবাই খালি বলে ইউটিউবার ফেসবুকারদের কাছে অনেক টাকা রয়েছে, কিন্তু আমি আজ অব্দি বুঝলাম না সে টাকাগুলো কোথায়। যাই হোক ছাড়ো, তোমাদেরকে আমি কি বলবো আর দুঃখের কথা, যখন আমি ভেবে নিয়েছি দোকান আমি দেবই, সে লোন তুলে হলেও। আর হ্যাঁ, যদি কেউ লোন দিতে চাও আমাকে অবশ্যই কমেন্ট বক্সে বলো। কিন্তু এক সেকেন্ড, লোন তো আমি তুলবো, কিন্তু আমি কি ভাই লোনটা শোধ করতে পারবো, এটাও ভাবতে হবে গাইস। আমরা সবটাই মজা করছিলাম, আমরা দেখে এসেছিলাম এই ফ্রিজটা, সেটা এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই, ওরা বললো জানাবে আসলে। তো চলো মেইনলি এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই like, comment, share, follow must. আবার তোমার সঙ্গে দেখা হবে কালকের ব্লগে। সবাই ভালো থেকো, সবাইকে টাটা।